বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশনের শুনানি, সেই শুনানিতে কী আপডেট আছে সব কিছুই তোমাদের লাইভ দেখাবো। তো দেখো, এই শুনানি হয়েছে কোর্ট চেম্বারে, অর্থাৎ জাজের চেম্বারে, সেই জন্য কিন্তু দেখবে এটা টেলিকাস্ট হয়নি। যদি ওপেন কোর্টে হতো তাহলে কিন্তু টেলিকাস্ট হতো, সবাই জানতে পারতে। তো তোমাদের অনেক কৌতূহল যে কি আপডেট আছে, তো চলো তোমাদেরকে আপডেট দেখাচ্ছি, লাইভ আপডেট। দেখো, আমি আছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে, তো এখানে ক্লিক করছি। দেখো, তো এবার দেখো ক্লিক করার পর আমরা চলে যাব কেস স্ট্যাটাস। এখানেই আমরা জানতে পারবো যে কেসের স্ট্যাটাস কি এখন। তো এখানে ক্লিক করলাম, দেখো ক্লিক করেছি। এবার দেখো এখানে ডায়েরি নাম্বার আছে, এখানে কেস নাম্বার আছে। তো আমি কি করব না, ডায়েরি নাম্বারটা সিলেক্ট করছি। তাহলে ডায়েরি নাম্বার সিলেক্ট করলাম। এবার দেখো এখানে ডায়েরি নাম্বার আছে, তো এখানে কি করতে হবে না, ডায়েরি নাম্বারটা পুট করতে হবে। তো এই কেসে ডায়েরি নম্বর হচ্ছে দেখো তেইশ হাজার একশো চুরানব্বই, এটা আমি পুট করে দিলাম। এবার দেখো এখানে একটা কি করতে হবে না, ক্যাপচা সলভ করতে হবে। খুব সহজ সলিউশন, সিক্স প্লাস থ্রি তাহলে হয়ে যাবে নাইন, এখানে নাইন পুট করে দিলাম। এবার কি করব না, সার্চে ক্লিক করব। তাহলে দেখো সার্চে ক্লিক করলাম। এবার দেখতেই পাচ্ছ যে ডায়েরি নাম্বার তেইশ হাজার একশো চুরানব্বই, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। দেখো এটা হচ্ছে কেস নম্বর, পিটিশনার নেম দেখো state of West Bengal, respondent name দেখো বৈশাখী ভট্টাচার্য বা চ্যাটার্জি। স্ট্যাটাসে দেখো এখন পেন্ডিং দেখাচ্ছে। এবার দেখো অ্যাকশনে যদি আমি ক্লিক করি, ভিউয়ের এখানে অ্যাকশনের দেখো ক্লিক করলাম, এখানে দেখো এখানে তোমরা চলে যাবে কোথায় না স্ট্যাটাস। দেখো স্ট্যাটাস এখন পেন্ডিং দেখাচ্ছে, মানে এখন পর্যন্ত কোনো অর্ডার কপি আসেনি। এবার দেখো যেহেতু চেম্বারে হয়েছে শুনানিটা, সেজন্য যতক্ষণ না অর্ডার কপি আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু বলা যাবে না, অর্থাৎ আমার কাছে কিন্তু এর থেকে বড় কিছু আপডেট নেই। এবার দেখো যারা চাকরিহারা শিক্ষক তারা বলছেন যে পজিটিভ কিছু আছে। এবার দেখো পজিটিভ না নেগেটিভস কিছু আছে, সব কিছুই তোমরা জানতে পারবে যখন কি আসবে না অর্ডার কপি আসবে। তো যখন অর্ডার কপি আসবে অবশ্যই তোমাদের লাইভ দেখিয়ে দিব যে অর্ডার কপিতে কী লেখা আছে। এবার দেখো এই ভিডিওগুলো পাওয়ার জন্য শুধু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো আপডেট তোমাদের সামনে আমি কিন্তু শেয়ার করব। Thanks for watching this video.